Hello friends, welcome to inspireminds. এখানে ভগবান শিবের সাথে জড়িত একটি অনুপ্রেরণামূলক গল্প, যা মহাদেব নামেও পরিচিত, যা ভক্তি এবং অধ্যবসায়ের শক্তির উপর জোর দেয়। মার্কণ্ডেয়ের গল্প।
मेरी जटाओं से
একবার এক গ্রামে মৃকুণ্ড নামে এক ঋষি ও তার স্ত্রী মরুদমতী বাস করতেন।
जो यहाँ प्रार्थना लेके आता है उसका जीवन
তারা উভয়ই ভগবান শিবের ভক্ত অনুগামী ছিলেন এবং একটি ধার্মিক জীবনযাপন করেছিলেন, কিন্তু তারা নিঃসন্তান ছিলেন।
शिवम सुंदरम हो जाता है।
একটি সন্তানের জন্য মরিয়া হয়ে তারা শিবের কাছে তীব্র তপস্যা ও প্রার্থনা করেছিলেন। তাদের ভক্তিতে সন্তুষ্ট হয়ে শিব তাদের সামনে হাজির হন এবং তাদের একটি পছন্দের প্রস্তাব দেন। তাদের একটি পুত্র হতে পারে যে দীর্ঘ কিন্তু অবিস্মরণীয় জীবনযাপন করবে, অথবা এমন একটি পুত্র যে জ্ঞানী এবং গুণী হবে, কিন্তু শুধুমাত্র ষোলো বছর বেঁচে থাকবে। মৃকুণ্ড এবং মরুদমতী পরেরটি বেছে নিয়েছিলেন। এমন একটি পুত্রের ইচ্ছা ছিল যে তার স্বল্প জীবন সত্ত্বেও গৌরব বয়ে আনবে। যথাসময়ে মরুদমতী একটি পুত্রের জন্ম দেন, যার নাম তারা মার্কণ্ডেয় রাখেন। অল্প বয়স থেকেই মার্কণ্ডেয় ভগবান শিবের প্রতি অসাধারণ ভক্তি প্রদর্শন করেছিলেন। তিনি তার দিনগুলি শিবের মন্দিরে ধ্যান এবং উপাসনা করে অতিবাহিত করেছিলেন। তার বছর পেরিয়ে জ্ঞান এবং আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি অর্জন করেছিলেন। তার বাবা মা যদিও তাদের ছেলের ধার্মিকতার জন্য গর্বিত, ভবিষ্যৎবাণীটি ভুলতে পারেননি যে তিনি মাত্র ষোলো বছর পর্যন্ত বেঁচে থাকবেন। মার্কণ্ডেয় তার ষোড়শ জন্মদিনের কাছাকাছি আসতেই তার বাবা মা ক্রমশ উদ্বিগ্ন হয়ে উঠলেন। আদরের ছেলেকে হারানোর চিন্তা তারা সইতে পারেনি। মার্কণ্ডেয় ভবিষ্যৎবাণী সম্পর্কে সচেতন, নিজেকে আরো বেশি আন্তরিকভাবে ভগবান শিবের কাছে উৎসর্গ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তার ষোড়শ জন্মদিনের দিন তিনি মন্দিরে প্রবেশ করেন এবং শিবলিঙ্গমকে আঁকড়ে ধরেন। অটল বিশ্বাসের সাথে শিবের নাম জপ করেন। সেই মুহূর্তে মৃত্যুর দেবতা যম মার্কণ্ডের প্রাণ নিতে আসেন। যমের ভয়ঙ্কর উপস্থিতি এবং তার ফাঁস হওয়া সত্ত্বেও মার্কণ্ডেয় প্রার্থনা করতে থাকেন। তার বিশ্বাস অটুট ছিল। যম মার্কণ্ডের দিকে তার ফাঁস নিক্ষেপ করার সাথে সাথে এটি শিবলিঙ্গমের উপর অবতরণ করে। যমের এই কাজটি অসাবধানতাবশত ভগবান শিবের ক্রোধকে আহ্বান করেছিল। ঐশ্বরিক শক্তির বিস্ফোরণ শিবলিঙ্গম থেকে উদ্ভূত ভগবান শিব যমের মুখোমুখি হন।
তার উগ্ররূপে mahadev যমকে তার ভক্ত অনুসারীর প্রাণ নেওয়ার চেষ্টা করার জন্য উপদেশ দিয়েছিলেন। তিনি মার্কণ্ডেয়কে রক্ষা করে যমকে তার ত্রিশূল দিয়ে আঘাত করেন। সেই দিন থেকে মার্কণ্ডেয় অনন্ত জীবনের আশীর্বাদ পেয়েছিলেন এবং যমকে আদেশ দেওয়া হয়েছিল যে তাকে আর কখনো স্পর্শ করবে না। মার্কণ্ডেয় ভক্তি, প্রজ্ঞা এবং ন্যায়পরায়ণ জীবনযাপন করতে থাকেন। ভগবান শিবের প্রতি তার অটল বিশ্বাস এবং মৃত্যু থেকে তার অলৌকিক মুক্তি একটি শক্তিশালী কিংবদন্তি হয়ে উঠেছে। অগণিত ভক্তদেরকে ঐশ্বরিকের প্রতি গভীর ভক্তি ও আস্থা গড়ে তুলতে অনুপ্রাণিত করেছে। মার্কণ্ডেয়র গল্প আমাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। ভক্তির শক্তি, ঈশ্বরের প্রতি সত্য ও অটল ভক্তি অলৌকিক ফলাফলের দিকে নিয়ে যেতে পারে, এমনকি নির্দিষ্ট ধ্বংসের মুখেও। অধ্যবসায়, বিশ্বাসকে ধরে রাখা এবং নিজের আধ্যাত্মিক অনুশীলন চালিয়ে যাওয়া, বিশেষ করে কঠিন সময়ে ঐশ্বরিক হস্তক্ষেপের আহ্বান জানাতে পারে। ভক্তদের সুরক্ষা, ঈশ্বর প্রায়শই তাদের রক্ষা করেন যারা আন্তরিকভাবে নিবেদিত এবং যারা একটি ধার্মিক জীবনযাপন করেন। মার্কণ্ডেয়র গল্পটি একটি অনুস্মারক যে গভীর বিশ্বাস এবং উৎসর্গের সাথে কেউ এমনকি সবচেয়ে অদম্য চ্যালেঞ্জগুলিও অতিক্রম করতে পারে। আমাদের বিশ্বাস এবং মূল্যবোধের প্রতি সত্য থাকতে অনুপ্রাণিত করে। সবাই ভালো থাকবেন। harharmahadev.